আজকে আমরা যশোরের একটা বেশ বড় ঘটনা নিয়ে একটু কথা বলবো, তাই না?
হ্যাঁ, একটা স্বর্ণ চোরাচালান আটকের ঘটনা, যেটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
ঠিক। খবরটা দেখলাম বর্ডার গার্ড বাংলাদেশ মানে বিজিবি যশোর-নড়াইল হাইওয়ের দাইতলা ব্রিজ এলাকা থেকে একজনকে ধরেছে।
হ্যাঁ, আবু বক্কর সিদ্দিক নাম, বয়স ৩৪ বছর।
কিন্তু আসল ব্যাপারটা তো হলো তার কাছ থেকে কি পাওয়া গেছে, মানে ৭৩৫ গ্রাম সোনা।
হ্যাঁ, ছয়টা সোনার বার।
ঠিক তাই, ছটা বার। আর সেগুলো নাকি প্যান্টের পকেটে বিশেষ কৌশলে লুকানো ছিল। ভাবা যায়, এই সোনার এখনকার বাজার দাম নাকি ১ কোটি ২৬ লক্ষ টাকারও বেশি।
অঙ্কটা আসলেই অনেক বড়। আর ঘটনাটা শুধু এই বিপুল পরিমাণ সোনার জন্য না, যেভাবে পুরো অপারেশনটা করা হয়েছে সেটাও কিন্তু দেখার মতো।
মানে কিভাবে করা হয়েছে?
এটা হয়েছে নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। বিজিবি আগে থেকেই খবর পেয়েছিল আর সেই অনুযায়ী তারা প্রস্তুত ছিল।
ও আচ্ছা, তার মানে এটা হঠাৎ করে পাওয়া নয়।
না না, একেবারে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে। আর দেখুন, শুধু সোনা তো নয়, তার কাছ থেকে দুটো মোবাইল ফোন আর নগদ প্রায় ৯,০০০ টাকাও জব্দ করা হয়েছে।
ও, ফোন আর টাকাও?
হ্যাঁ, সব মিলিয়ে জব্দ করা জিনিসের মোট মূল্য দাঁড়াচ্ছে, মানে সিজার ভ্যালু, ১,২৬,৪০,০০০ টাকার একটু বেশি।
আচ্ছা, তো এই যে বললেন নির্দিষ্ট গোয়েন্দা তথ্য, তার মানে কি এই সোনাগুলো কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল, সেই বিষয়েও কিছু জানা গেছে?
হ্যাঁ, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তি মানে আবু বক্কর সিদ্দিক, সে কিছু তথ্য দিয়েছে।
কি বলেছে সে?
সে স্বীকার করছে যে সোনাগুলো সে ঢাকার ধোলাইপাড় থেকে সংগ্রহ করেছিল।
ঢাকা থেকে?
হ্যাঁ, আর তার প্ল্যান ছিল বেনাপোল বর্ডার দিয়ে এগুলো ভারতে পাচার করার।
ও, তাহলে রুটটা হলো ঢাকা, বেনাপোল, ভারত।
ঠিক। এই তথ্যটা 49 বিজিবি ব্যাটালিয়নের যিনি অধ্যক্ষ আছেন, লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী, তিনিও নিশ্চিত করেছেন।
হুম, তিনি কি এই ঘটনাটা নিয়ে আরও কিছু বলেছেন? মানে এটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা নাকি অন্য কোনো ট্রেন্ডের দিকে ইঙ্গিত করছে?
তিনি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করেছেন। তার কথা অনুযায়ী ইদানিং বাংলাদেশ থেকে ভারতে সোনা পাচারের প্রবণতা বেশ বেড়েছে।
তাই নাকি? বাড়ছে বলছেন?
হ্যাঁ, ওনারা সেরকমই পর্যবেক্ষণ করছেন। এই আটকটা সেই বেড়ে চলা প্রবণতারই একটা উদাহরণ আর কি। তিনি আরও জোর দিয়ে বলেছেন যে বিজিবির নিয়মিত টহল আর গোয়েন্দা কার্যক্রম জোরদার করার ফলে এই সাফল্য আসছে।
আচ্ছা, তার মানে একদিকে পাচার বাড়ছে, আবার অন্যদিকে বিজিবিও তাদের চেষ্টা বাড়িয়েছে।
একদম। তারা বলছে সীমান্তে চোরাচালান রুখতে তারা খুবই তৎপর, আর এই ধরনের অভিযান চলতেই থাকবে।
বোঝা গেল।
আর আটক ব্যক্তির কি হলো? তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে নিশ্চয়ই?
অবশ্যই। আবু বক্কর সিদ্দিকের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তাকে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়ার জন্য।
ঠিক আছে। তাহলে যদি একটু গুছিয়ে বলি, মূল ব্যাপারটা হলো, এক, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে একটা সফল অভিযান হয়েছে।
হ্যাঁ।
দুই, বিপুল পরিমাণ সোনা উদ্ধার করা হয়েছে, যার মূল্য কোটি টাকার ওপরে।
ঠিক।
তিন, পাচারের একটা নির্দিষ্ট রুট ঢাকা থেকে বেনাপোল হয়ে ভারত, সেটা সামনে এসেছে।
এটাও গুরুত্বপূর্ণ।
আর চার, কর্তৃপক্ষের ভাষ্যমতে এই সোনা পাচারের প্রবণতা বাড়ছে এবং সেটা ঠেকাতে তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
একদম ঠিক বলেছেন। এই পুরো ঘটনাটা আসলে অনেকগুলো দিক তুলে ধরে: গোয়েন্দা তথ্যের কার্যকারিতা, পাচারের রুট আর এই ক্রমবর্ধমান চ্যালেঞ্জটা।
হ্যাঁ, প্রত্যেকটা সফল অভিযান নিশ্চয়ই এই চক্রগুলোকে কিছুটা হলেও ধাক্কা দেয়।
অবশ্যই, আর তাদের কৌশল সম্পর্কেও ধারণা পাওয়া যায়, যা ভবিষ্যতে কাজে লাগে।
সত্যি। তবে এই ঘটনাটা একটা প্রশ্ন কিন্তু রেখে যাচ্ছে। দেশের ভেতর থেকে, মানে একেবারে ঢাকা থেকে শুরু করে সীমান্ত পর্যন্ত এই সোনা পাচারের নেটওয়ার্কটা আসলে কতটা গভীরে ছড়িয়ে আছে?
সেটা একটা বড় প্রশ্ন বটে।
আর এই ধরনের অর্গানাইজড ক্রাইম মোকাবেলা করতে ভবিষ্যতে আরও কী ধরনের নতুন কৌশল বা প্রযুক্তির কথা ভাবা যেতে পারে, এটা নিয়েও কিন্তু ভাবার অনেক অবকাশ আছে।
ঠিক, এটা নিয়ে আরও গভীর বিশ্লেষণের প্রয়োজন।